Hello everyone, welcome back to our channel Bangla Shiksha Kendra. আজকের এই ভিডিওতে মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য লেটেস্ট টু মার্কস এবং থ্রি মার্কসের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি পরীক্ষা একদম আসার মতোই সেই প্রশ্নগুলি নিয়ে উত্তর নিয়ে আলোচনা করব। তোমার ধৈর্য সহকারে পুরো ক্লাসটি দেখতে থাকবে। এছাড়াও যারা এখনো অবধি ভৌতবিজ্ঞানের ফুল সাজেশন চ্যাপ্টার ওয়াইজ যে সাজেশনটি পাবলিশ করা হয়েছে আমাদের প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি দেখতে পারো। যারা এখনো অবধি দেখোনি তারা দেখে নেবে। তো আজকে এই ভিডিওটিতে থ্রি মার্কস এবং টু মার্কসের নিউমেরিক্যাল কোশ্চেন এবং কিছু টু এবং থ্রি মার্কসের যে প্রশ্ন উত্তরগুলো হয়, যেগুলি পরীক্ষায় একদম আসার মতোই, সেগুলি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। আর নতুন বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। আর চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বেশি দেরি না করে মেইন ভিডিও শুরু করা যাক। তো পরিবেশের ভাবনা থেকে যে প্রশ্নগুলি আসার মতোই তাদের মধ্যে যেমন ফায়ার আইস কি, এর সংকেত, এই কোশ্চেনটি ভালো করে পড়বে। ভবিষ্যতে পরিবেশের সম্ভাব্য বিশ্ব উষ্ণায়ন, এই প্রশ্নগুলো পরীক্ষা অন্তত রিভিশন করে এগুলো পরীক্ষা হলে দেখতে পাবে। স্থিতিশীল উন্নয়ন এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। স্থিতিশীল উন্নয়ন কোশ্চেনটি ভালো করে পড়ে যাবে, এর সাথে উদ্দেশ্যটাও পারলে পড়ে যাবে। মিথেন হাইড্রেট, মিথেন হাইড্রেট কি, আদর্শ জ্বালানির বৈশিষ্ট্য কি, জ্বালানির তাপন মূল্য খুবই ইম্পর্টেন্ট। জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝো, এই কোশ্চেনটি পরীক্ষায় একদম আসার মতোই কোশ্চেন, এই কোশ্চেনটি ভালো করে পড়ে যাবে। নেক্সট নেক্সট হচ্ছে ওজোন স্তর বিয়োজনে এনও এনও টুর ভূমিকা, তার সঙ্গে সিএফসির ভূমিকাটাও পড়ে যাবে। এবং এর সাথে আরেকটা প্রশ্ন পড়বে, পরিবেশে ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়, ঠিক আছে। স্থিতিশীল উন্নয়নের মূল উদ্দেশ্যগুলি কি, ভালো করে মুখস্থ করে যাবে এই প্রশ্নটি। এই প্রশ্নটি এই বছরের টপ ইম্পর্টেন্ট। অতিবেগুনি রশ্মি ওজোন গ্যাসের ক্ষতিকর প্রভাব, বায়োফুয়েল কি, প্রত্যেকটা বায়োফুয়েল অর্থাৎ বায়োফুয়েল তিন প্রকার, প্রত্যেকটির উদাহরণগুলো ভালো করে মনে রাখবে। বিশ্ব উষ্ণায়ন এর প্রভাব, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে পড়ে যাবে, ওজোন স্তরের ধ্বংসে সিএফসির ভূমিকা, এই প্রশ্নগুলো ভালো করে এক নজরে দেখে যাবে পরীক্ষা হলে। এগুলো প্রশ্ন অবশ্যই রিভিশন করে পরীক্ষা দিতে যাবে। গ্রিনহাউস প্রভাব কি, গ্রিনহাউস এফেক্ট বা প্রভাব, এই কোশ্চেনটি খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে যাবে। বায়োফুয়েল, জৈব জ্বালানি, জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত ব্যবহারের সংকট। এছাড়াও আরেকটা কোশ্চেন আছে, সেটা নোট করে পড়বে, কাকে কেন পৃথিবীর রক্ষা কবচ বলা হয় বা কাকে কেন প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়, তার পাশাপাশি প্রচলিত অপ্রচলিত শক্তি উৎসের পার্থক্য পড়ে যাবে, ঠিক আছে। এই ছিল আমাদের পরিবেশের ভাবনা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। নেক্সট, গ্যাসের আচরণ থেকে যে টপ প্রশ্নগুলি, যেগুলি পরীক্ষায় একদম ভিভিআই, যেমন এই কোশ্চেনটি এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটি ভালো করে মুখস্থ করবে। বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় রূপ অর্থাৎ পিভি সমান সমান আর টি, এই সম্পর্কটা এবছরের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভালো করে এক নজরে দেখে যাবে। নেক্সট, অ্যাভোগাড্রোর সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র ভালো করে এক নজরে ঝলকে রিভিশন করবে পরীক্ষার জন্য। অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো। তার সঙ্গে একটা প্রশ্ন বলছে একই চাপ বাস্তব গ্যাসের মোলার আয়তন ভি বাই এন প্রায় এসটিপিতে বাইশ point four litre mole inverse, পরীক্ষালব্ধ চতুর্থ অ্যাভোগাড্রোর সূত্রে কি অপনীত হয়? এই কোশ্চেনটিও গুরুত্বপূর্ণ হতে চলেছে এবছর পরীক্ষার জন্য। তো নেক্সট, গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝো? এই কোশ্চেনটি গ্যাসের মোলার আয়তন আদর্শ বাস্তব গ্যাস আদর্শ বিচ্যুতির কারণ অ্যান্সার করে দেওয়া আছে এক ঝলকে, পারলে স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো ভালো করে পরীক্ষা হলে পরীক্ষার প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। তার মধ্যে আরেকটি কোশ্চেন আছে আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা বা বয়েলের সূত্র অ্যাভোগাড্রোর সূত্রের আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা, অর্থাৎ পিভি সমান সমান এনআরটি, এই সম্পর্কটি ভালো করে প্রতিষ্ঠা প্রমাণটা পড়ে যাবে, ঠিক আছে। এখানে হবে আর, আর সার্বজনীন গ্যাস ধ্রুবক। তো এই কোশ্চেনের উত্তরটি ভালো করে মুখস্থ করবে। নেক্সট, গ্যাসের চালসু সূত্র বিবৃত, তার লেখচিত্র একটা দেওয়া আছে, এই লেখচিত্র দেখে যাবে। যে অঙ্কগুলি রাখা আছে আশা করি এই অঙ্কগুলোর মধ্যে থেকে তোমাদের কমন পড়বে। গ্যাসের আচরণ থেকে যে অঙ্কগুলো আসার মতো সেই কোশ্চেনগুলোই দেওয়া আছে। এই কোশ্চেনটি ভালো করে সলভ করবে, প্র্যাকটিস করবে। Answer eighty seven degree Celsius. তারপর আরেকটা কোশ্চেন আছে আটমসফিয়ার চাপে সাতাশ ডিগ্রি হাইড্রোজেন গ্যাসের আয়তন কত, এই কোশ্চেনটি সলভ করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নেবে। এর পাশাপাশি আমাদের suggestion, full suggestion chapter বা যে গাণিতিক প্রশ্নগুলো আছে সেগুলি করলে আশা করি নাইনটি নাইন অ্যান্সার করে আসতে পারবে পরীক্ষা হলে। তো এটা আমাদের শর্ট সাজেশন এবং লাস্ট মিনিট সাজেশন, যারা ভৌতবিজ্ঞান নিয়ে পাশ করা নিয়ে সমস্যা ভুগছো তাদের জন্য এই ভিডিওটি। তো এই কোশ্চেনটিও ভালো করে পড়বে। সতেরো ডিগ্রি সি উষ্ণতা, এই গ্যাসের আয়তন কত হবে, অ্যান্সারটি সলিউশন করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নেবে। নেক্সট আরেকটি কোশ্চেন আছে, কোশ্চেনটি আছে সমভরের দুটি গ্যাস। এই কোশ্চেনটি এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট, সমভরের দুটি গ্যাস, এই কোশ্চেনটি সলিউশন করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নাও। তার সঙ্গে দেওয়া আছে আরেকটি কোশ্চেন গাণিতিক, এই কোশ্চেনটিও এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্স, সলভ করে দেওয়া আছে, দেখে নিতে পারো। টু অ্যাটমসফিয়ার তিনশো গ্রাম চৌষট্টি গ্রাম অক্সিজেন আয়তন কত হবে, সলভ করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নিতে পারো। নেক্সট এখানে অনেক কোশ্চেন রাখা আছে গাণিতিক প্রশ্ন, এই গাণিতিক প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে তবেই পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। আশা করি এর বাইরে কোনো কোশ্চেন আসবে না। যেমন এই কোশ্চেনটি আমাদের টেস্ট পেপার যখন সলভ করেছিলাম, এই টেস্ট পেপারটা অনেকবার রিপিটেড ছিল। কোন গ্যাস এক গ্রাম এক গ্রাম সাত ডিগ্রি সি উষ্ণতা টু অ্যাটমসফিয়ার চারশো এম এল আয়তন অধিকারী গ্যাসটির মোলার ভর কত? যারা এখন অব্দি এই কোশ্চেনটি সলভ করেনি তারা ভালো করে এই কোশ্চেনটি সলভ করবে, সলিউশন করে দেওয়া আছে আমাদের এই ক্লাসটিতে, সলভটা দেখে নাও।
অ্যান্সার হবে এটা twenty eight gram per mole. তারপর একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটি টপ ইম্পর্টেন্ট কোশ্চেনটি, অর্থাৎ যে কোশ্চেনগুলো রাখা আছে এখানে প্রত্যেকটা কোশ্চেন টপ ইম্পর্টেন্ট। এসটিপিতে নির্দিষ্ট গ্যাসের আয়তন দুশো তিয়াত্তর সেমি কিউব আয়তন অধিকার করে কত চাপে সাতাশ ডিগ্রি উষ্ণতা তিনশো এম এল অধিকার করবে? কোশ্চেনটি দুই হাজার উনিশ সালে আসছিল কোশ্চেন, কোশ্চেনটা ভিভিআই। ঠিক আছে, এই কোশ্চেনগুলো সলভ করে পরীক্ষা দিতে যাবে। নেক্সট, ঠিক আছে, এই কোশ্চেনগুলো ভালো করে দেখে নেবে। বেলুনে ফুল আয়তন বাড়িয়ে ক্ষেত্রে বয়েলের সূত্র লঙ্ঘিত হয় কিনা, চার্লসের সূত্রের অঙ্ক, চার্লসের সূত্র বিবৃত করে বয়েলের সূত্র। এই কয়েকটি কোশ্চেন পড়লে আশা করি গ্যাসের আচরণ থেকে যে তোমাদের আট মার্কস কোশ্চেন থাকে, আশা করি আটে আট কমন করতে পারবে। এর পাশাপাশি পূর্বের সাজেশনটা একটু ভালো করে নজর রাখবে এবং এই পূর্বের সাজেশনের ভিডিওটির লিঙ্ক এই চ্যানেলে এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া হবে, তোমরা ক্লিক করে ডাইরেক্ট ওই ভিডিওটা দেখতে পারবে। তো নেক্সট, এবার হচ্ছে রাসায়নিক গণনা থেকে একটা থ্রি মার্কসের যে কোশ্চেন আসে, আশা করি যে কয়েকটি কোশ্চেন রাখা আছে প্রত্যেকটি ভালো করে করবে, এখান থেকে একটা থ্রি মার্কসের কোশ্চেন কমন পাবে। তার মধ্যে এই কোশ্চেন একটি। এর পাশাপাশি রাসায়নিক গণনা থেকে অনেকগুলো কোশ্চেন রাখা আছে, তার সাথে আমাদের পূর্বের সাজেশন চ্যাপ্টার ওয়াইজ যে সাজেশন সেখানেও অনেক কোশ্চেন রাখা আছে। এই কোশ্চেনগুলো ভালো করে সাজেশন প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবে। ঠিক আছে, নেক্সট, এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে তবে পরীক্ষা দিতে যাবে। এই যে নেক্সট কোশ্চেন, এই কোশ্চেনগুলো ভালো করে দেখো। এই কোশ্চেনটি আমাদের টেস্ট পেপার যখন সলভ করছিলাম এই কোশ্চেনটি অনেকবার রিপিটেড ছিল, এই কোশ্চেনটি ভালো করে প্র্যাকটিস করবে, এই কোশ্চেনটি ডেটা চেঞ্জ করে আসতে পারে পরীক্ষায়। নেক্সট, এই অঙ্কটি তোমাদের এবছর দুই হাজার ছাব্বিশ সাল মাধ্যমিক পরীক্ষার জন্য ভিভিআই, ভালো করে প্র্যাকটিস করবে এই কোশ্চেনটিও, সলিউশন করে দেওয়া আছে। নেক্সট, এর পাশাপাশি প্রত্যেকটি কোশ্চেন একটু করে নিজ হাতে প্র্যাকটিস করবে, এখানে প্র্যাকটিস করে দেওয়া আছে যদিও তোমরা স্ক্রিনশট নিয়ে পরবর্তী সময় নিজে প্র্যাকটিস করে উত্তরটা জাজমেন্ট করবে। ঠিক আছে, এই কোশ্চেনটি ভালো করে দেখবে এই কোশ্চেনগুলো। এই যে যেমন আরেকটি কোশ্চেন, এটা হচ্ছে ভর তুল্যতা সূত্রের অঙ্ক, এই কোশ্চেনটিও ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট, এই কোশ্চেনটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলছে এই বছরের, যারা রাসায়নিক গণনা অঙ্ক থেকে ভয় পাচ্ছ এই কোশ্চেনটি ভালো করে সলভ করে অ্যামোনিয়াম কোস্টিক সোডা দ্রবণ সহ six point eight gram ammonia উৎপন্ন করতে কত গ্রাম অ্যামোনিয়াম সালফেট প্রয়োজন, কোশ্চেনটা সলিউশন করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নেবে। তার পাশাপাশি এই কোশ্চেনগুলো ভালো করে দেখবে। নেক্সট, তাপের ঘটনা থেকে যে কোশ্চেনটি রাখা আছে তাপ পরিতঙ্ক কাকে বলে, এই তাপীয় রোধের এসআই একক খুব ভালো করে পড়ে যাবে এই কোশ্চেনটি, খুব ভালো একটি কোশ্চেন। নেক্সট কোশ্চেন, তাপের ঘটনার তিন নম্বরের কোশ্চেন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, চার্লসের সূত্র থেকে এর মান, কঠিন আয়তন প্রসারণ গুণাঙ্ক গাণিতিক রূপ দৈনন্দিন জীবনে, এই কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবে। তার মধ্যে এই কোশ্চেনটি তাপের ঘটনার তিন নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। তাছাড়া তাপ পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, এই কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবে। যেমন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক একক উষ্ণতার এককের উপর নির্ভরশীল নয়, এই যে এই কোশ্চেনটি, এই কোশ্চেনটি ভালো করে দেখবে, দেখাও যে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এককের উপর নির্ভরশীল নয়, অর্থাৎ উষ্ণতার এককের উপর নির্ভরশীল নয়। এখানে কোশ্চেনটা মিস্টেক আছে, হবে উষ্ণতার এককের উপর নির্ভরশীল নয় কেন ব্যাখ্যা করো, খুব ইম্পর্টেন্ট। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এসআই একক, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ এত বলতে কি বোঝো, এই কোশ্চেনগুলো ভালো করে এই ধরনের প্রশ্ন পরীক্ষা পড়ে যাবে। তাপ পরিবাহিতা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, ভেরি ভেরি ইম্পর্টেন্স এবছর থ্রি মার্কসের জন্য, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি মার্কসের কোশ্চেনের জন্য রাখা আছে, প্রত্যেকটি কোশ্চেন ভালো করে প্র্যাকটিস এবং মুখস্থ করে পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে। এই যে আমাদের আলো থেকে যে কোশ্চেনটি রাখা আছে প্রিজম, এবছর প্রিজমের এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, ঠিক আছে। Delta equal to I one minus I two minus A, যদি এটা না আসে তাহলে এর এই সূত্র দিয়ে অঙ্ক আসবে। এই কোশ্চেনটি ভালো করে সলিউশন করে দেখে যাবে। এই কোশ্চেনটি এবছর জন্য ভিভিআই। আলোর প্রতিসংখ্যা এগুলো কাকে বলে দেখে যাবে। আলোর বিচ্ছুরণের সংজ্ঞা দেখাও যে একবর্ণী যৌগিক আলো শনাক্তকরণ করবে কিভাবে। নেক্সট, আলো থেকে যে অঙ্কগুলো রাখা আছে এই অঙ্কগুলো দেখে যাবে। এই অঙ্কগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ অঙ্ক। তার পাশাপাশি আমাদের চ্যাপ্টার ওয়াইজ যে সাজেশন ছিল সেখানেও অনেক অঙ্ক এবং প্রশ্ন ছিল, সেগুলো ভালো করে সলভ করে যাবে, ঠিক আছে। যেমন এই অঙ্কটি, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি আলো একটি মাধ্যমে আপতিত হলে প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ হলে মাধ্যমটিতে আলোর তরঙ্গদৈর্ঘ্য ফোর অ্যাংস্ট্রম, বায়ুতে তরঙ্গদৈর্ঘ্য হতো, মাধ্যমটি আলোর বেগ কত? এই কোশ্চেনটি ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট, তো আলো থেকে যে প্রশ্নগুলো রাখা আছে এই কোশ্চেনগুলো অন্তত একবার রিভিশন করতেই হবে। এই কোশ্চেন যেমন আলোর প্রিজমের অঙ্ক, এই প্রিজমের অঙ্কটা খুব ইম্পর্টেন্স, ঠিক আছে। এই প্রিজমের এই অঙ্কটি ভালো করে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস করবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো ভালো করে এক নজরে দেখে যাবে। দীর্ঘদৃষ্টি এই কারণ, লেন্সের প্রতীক আলো বিচ্ছুরণ কি, এই যে কাচ ফলকের একটি প্রশ্ন দেওয়া আছে, এই ধরনের প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস এবং মুখস্থ করবে। শুধু মুখস্থ করলে হবে না, নিজ হাতে প্র্যাকটিস করে যেতে হবে, ঠিক আছে। আলো থেকে যে অঙ্কগুলো রাখা আছে এই অঙ্কগুলো ভালো করে দেখে যাবে। এই যে প্রিজমের অঙ্ক আরেকটা দেওয়া আছে, ডেল্টা, এই কোশ্চেনটি, বায়ুমণ্ডল, এই ধরনের কোশ্চেন যে কয়েকটি কোশ্চেন রাখা আছে এই ভিডিওতে প্রত্যেকটাই আসার মতন প্রশ্ন, ঠিক আছে, টপ ইম্পর্টেন্ট। তো এই কোশ্চেনগুলো কুইক রিভিশনের মাধ্যমে পড়ে যাবে। লেটেস্ট ইম্পর্টেন্ট আরেকটি কোশ্চেন এবছরের জন্য টপ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটি, এই অঙ্কটি ভালো করে প্র্যাকটিস করবে। ভিভিআই অর্থাৎ লেটেস্ট ভিডিও, এই ভিডিওতে এই ভিডিওতে যে কোশ্চেনগুলো রাখা আছে প্রত্যেকটা স্টার মার্ক কোশ্চেন।
নেক্সট, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড এবছরের টপ ইম্পর্টেন্ট। যারা এখন অবধি স্পর্শ পদ্ধতি নাইট্রিক অ্যাসিড পড়নি তারা এই কোশ্চেনটি ভালো করে পড়ে যাবে। অসওয়াল্ড পদ্ধতি স্পর্শ নাইট্রিক অ্যাসিড ভিভিআই থ্রি মার্কসের কোশ্চেনের জন্য, ঠিক আছে, টপ ইম্পর্টেন্ট এবছরের জন্য এটি স্পর্শ পদ্ধতি, সরি অসওয়াল্ড পদ্ধতি নাইট্রিক অ্যাসিড পদ্ধতি বা অ্যামোনিয়ার জারণ দ্বারা নাইট্রিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করবে, সলিউশনটা করে দেওয়া আছে। তাছাড়াও তোমার টেক্সট বই বা নোট বই থেকে পড়ে নিতে পারো। তো ওই সলিউশন আমাদের পরের পৃষ্ঠা থেকে এই অবধি নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির উত্তরটি পেয়ে যাবে। এবার এর পাশাপাশি স্পর্শ পদ্ধতি সালফিউরিক অ্যাসিড, স্পর্শ পদ্ধতি সালফিউরিক অ্যাসিড ভালো করে পড়ে যাবে। স্পর্শ পদ্ধতি সালফিউরিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করা হয়, এটাও থ্রি মার্কস। এই দুইটা থ্রি মার্কসের মধ্যে একটা থ্রি মার্কস আসার চান্স খুবই আছে। এই কোশ্চেন দুটো ছাড়ার প্রথম প্রশ্ন না। নেক্সট, ইউরিয়া, ইউরিয়া স্পর্শ অসওয়াল্ড পদ্ধতি নাইট্রিক অ্যাসিড, এই তিনটা প্রশ্ন ভালো করে পড়লে আশা করি এখান থেকে একটা থ্রি মার্কসের কোশ্চেন ভিভিআই কমন পারবেই পাবে। ইউরিয়া শিল্প উৎপাদন কিভাবে করা হয়, তার পাশাপাশি ইউরিয়ার ব্যবহার করে যাবে, কালাজ্বরের ওষুধ কিভাবে কি কাজ করা হয়, এগুলো কোশ্চেন একটু দেখে যাবে। নেক্সট, চলতড়িতের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অঙ্ক, যে কয়েকটি কোশ্চেন রাখা আছে আশা করি এর বাইরে আসবে না। ওহমের সূত্র বিবৃত করো, এই কোশ্চেনটি টপ ইম্পর্টেন্ট এবছরের জন্য ওহমের সূত্র বিবৃতি করবে, এই কোশ্চেনটি পড়ে যাবে। নেক্সট, পরিবিরোধ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, পরিবিরোধ দৈর্ঘ্য প্রস্থের উপর কিভাবে নির্ভরশীল করে, এই কোশ্চেনটিও এবছরের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই কোশ্চেনটি ভালো করে দেখে যাবে, পরিবিরোধ কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল করে। নেক্সট, তাপীয় তাপীয় প্রবাহ পর্যন্ত জুলের সূত্র এবছরের জন্য লেটেস্ট ইম্পর্টেন্ট জুলের সূত্র। যদি জুলের সূত্র না আসে তাহলে এখান থেকে একটা থ্রি মার্কসের অঙ্ক আসবে, আর থ্রি মার্কসের প্রশ্ন যদি জুলের সূত্র আসে তাহলে এখান থেকে টু মার্কসের অঙ্ক আসবে। তো যেটাই আসুক তোমরা এই জুলের সূত্র ভালো করে পড়ে যাবে, আশা করা যায় জুলের সূত্র এবছর চান্স আছে। নেক্সট, ভাস্বর বাতির চেয়ে এলইডি ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো ভালো করে পড়ে যাবে। ভাস্বর বাতির চেয়ে এলইডি ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো তিনটা আছে। তারপর এলইডি সিপিএল এর তুলনায় এলইডি ব্যবহারের তিনটি সুবিধা লেখো, এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট। তড়িৎ চুম্বক আবেশ সংক্রান্ত আবেশ কাকে বলে এটা পড়ে যাবে, আবেশটা এখানে যদি রাখা হয়নি আবেশ কাকে বলে পড়ে যাবে, তার সঙ্গে তোরা পড়ে যাবে ফ্যারাডের সূত্র, তড়িৎ চুম্বক আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র। এই কয়েকটি কোশ্চেন চলতড়িৎ থেকে পড়লে আশা করি থ্রি মার্কসের প্রশ্ন এর মধ্যে থেকে আসবে। এবার আসুক একটা অঙ্ক আমরা রাখছি, এই কয়েকটি অঙ্ক ভালো করে সলিউশন করবে। তার পাশাপাশি ডিসি অপেক্ষা এসি সুবিধাজনক কেন, এই ডিসি থেকে এসি সুবিধাজনক কেন, এই কোশ্চেনটিও ভালো করে পড়ে যাবে।
ঠিক আছে? যারা ভৌত বিজ্ঞান নিয়ে ভাবছো ফেল করবো না পাস করবো, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই, এই ভিডিওটি দেখলে অবশ্যই ফিজিক্যাল সায়েন্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট তোলার মতন এই ভিডিওতেই আছে। তাছাড়া ফুল সাজেশনটি দেখতে পারো, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হবে। ফুল সাজেশন দেখলে আশা করা যায় নাইনটি পার্সেন্ট অ্যান্সার করতে পারে, ফুল অ্যান্সার। এটা শুধু তোমাদের যারা কাট আপ ফোরটি পার্সেন্ট তোলার জন্য হিমশিম খাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। নেক্সট, জল বিদ্যুৎ উৎপাদন ক্রিয়াকৌশল কোশ্চেনটি ভালো করে দেখে যাবে। জল বিদ্যুৎ জল বিদ্যুৎ উৎপাদন ক্রিয়াকৌশল এখানে কোন শক্তি রূপান্তর হয়, এই কোশ্চেনটিও ভালো করে দেখে যাবে তিন মার্কসের জন্য। জল বিদ্যুৎ উৎপাদন ক্রিয়াকৌশলটা দেখে যাবে, তার পাশাপাশি ছবি দিলে ভালো হবে অ্যান্সারটা, ঠিক আছে? নেক্সট, এবার ইলেকট্রিক বিল, বিল বিল করা একটা অঙ্ক রাখা আছে, এই অঙ্কটা ভালো করে সলভ করে যাবে, প্র্যাকটিস করবে। এই ধরনের অঙ্ক দুশো কুড়ি ভোল্ট ষাট ওয়াট, এখানে ভোল্টটা কোনো কাজে লাগবে না, ওয়াটটাকে নিয়ে কাজ করবে, তার জন্য এই কোশ্চেনটি রাখা আছে। এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য। তো নেক্সট, তারপরে আরেকটা কোশ্চেন, তড়িৎচুলিক তড়িৎচুলক বল কোষের কোষের তড়িৎচালক কোষের বল ভোল্ট দেওয়া আছে, অভ্যন্তরীণ দেওয়া আছে। এই কোশ্চেনটি ভালো করে সলভ করবে, নিজ হাতে প্র্যাকটিস করবে এই অঙ্কগুলো। অঙ্কগুলো যখন প্র্যাকটিস করবে তখন দেখবে তোমাদের একটা মনোবল জাগ্রত হবে, তো তারপরে অ্যান্সারটা মিলে দেখবে। স্ক্রিনশট নিয়ে রাখো, অ্যান্সার নিজ হাতে করে তারপর সলভ করবে। নেক্সট, তো এই কোশ্চেনগুলো ভালো করে সলভ করবে, ঠিক আছে? এই যে একটা কোশ্চেন তড়িৎ উৎপন্ন, তারপরে আরেকটা কোশ্চেন রাখা আছে, এই কোশ্চেনগুলো নিজ হাতে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবে, ঠিক আছে? নেক্সট, তারপরে একটা কোশ্চেন যেটা R equal to rho L by A, এই সূত্রের অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কোশ্চেনটি, কোশ্চেনটা বলছে সিক্স ওহম ধাতব তারের টানা যাদের দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্য দিকে অন্তর অন্তিম দৈর্ঘ্য কত। এই কোশ্চেনটি সলভ করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নাও এবং অ্যান্সার হবে টোয়েন্টি ফোর ওহম। নিজ হাতে প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবে। নেক্সট আরেকটা কোশ্চেন রাখা আছে, এই কোশ্চেনটা ওই বছরের জন্য টপ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তোমাদের দুটি সমান দৈর্ঘ্যের ধাতব তড়িৎ এ বি রোধাঙ্ক যথাক্রমে এত ওহম এত ওহম মিটার, পরিমিতি দুটিকে আলাদাভাবে একই বিভব যুক্ত করালে একই প্রস্থ অনুপাত কিভাবে প্রতিটির মধ্যে প্রবাহমাত্রা একই। এই কোশ্চেন আমাদের যখন টেস্ট পেপার করছিলাম, বিভিন্ন টেস্ট পেপার এই কোশ্চেনটি রিপিটেড ছিল। এই কোশ্চেনটি এই বছরের জন্য টপ ইম্পর্টেন্ট হতে চলছে। সলিউশন করে দেওয়া আছে, এক ঝলকে দেখে নাও।
নেক্সট, তো আমাদের সেশনে এটি লাস্ট থ্রি মার্কসের কোশ্চেন। এই টাইপটাও খুবই গুরুত্বপূর্ণ, যে কোশ্চেনটিতে বলছে, কোশ্চেনটিতে কি বলছে, দুটি রোধের শ্রেণী সমবায়ের তুল্যরোধ হচ্ছে নাইন ওহম, সমান্তরাল সমান তুল্যরোধ টু ওহম, রোধ দুটির মান নির্ণয় করতে বলছে, অর্থাৎ রোধ দুটিকে তোমাকে বের করতে বলছে, আর ওয়ান এবং আর টু দুটো রোধ। তাহলে একটা আমাদের ক্যালকুলেশন করে এখান থেকে ক্যালকুলেশন করে দেওয়া আছে, এখান থেকে আর ওয়ান পাওয়া গেছে, তাহলে আর টুটি কি হবে, আর টুটি হবে তোমাদের নাইন বিয়োগ সিক্স, তার মানে থ্রি ওহম। তো এই ছিল আমাদের আজকের latest top of important video, মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। আর যারা চ্যানেলে নতুন তাদেরকে বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নতুন বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। দেখা হচ্ছে আগামীকাল নতুন ক্লাসের লাইফ সায়েন্সের লেটেস্ট সাজেশন নিয়ে। তোমরা যতক্ষণ পুরো ভিডিওটি সবাইকে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.